এটা আমি এখন বলতে পারবো না। পনেরো আগস্ট আজকে বিকালে আমরা বসবো, we will discuss. যেটাই হয় there'll be heavy presence of police, কেউ কেউ যাতে কোনো রকমের গন্ডগোল করতে না পারে।
পনেরো তারিখে একটা আলটিমেটাম দিয়েছিলেন কাজে যোগ দেওয়ার, সেটা কেমন রেসপন্স পাচ্ছেন সবাই?
না, সেটা এখন সবাই যোগ দিয়ে দিচ্ছে। আমি এখন পর্যন্ত রিপোর্ট কোথায় গেলেন এখন পর্যন্ত এখন নেই না। আজকে কী বার? আজকে মঙ্গলবার। বৃহস্পতিবার আমরা জানতে পারবো কয়জন আসছে কয়জন আসছে না। এবারে হান্ড্রেড পার্সেন্ট যদি থাকে, তা আপনারা দেখছেন তো পুলিশ আমার সাথে। সো আমি মনে করি, আমি আবার বলছি, আমি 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 ছাত্রদের উদ্দেশ্য করে বলছি যে তোমাদের আন্দোলন তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। It will remain as it is. R police অনুতপ্ত। আমি তোমাদের কয়েকজনকে দাওয়াত করি, আমরা গিয়ে পুলিশের সাথে আমরা দুপুরে খাবো। আমি বলেছি already, will have food with police.
যারা প্রকাশ্যে আমরা ভিডিওতে দেখলাম উস্কানি দিচ্ছে, প্রকাশ্যে হামলা করতেছে, ছাত্ররা তাদের দিকে বেশি অঙ্গুলি নির্দেশ করেছে, তাদেরকে দিয়ে আপনি তারা অনুতপ্ত হয়েই তাদেরকে আমরা আশ্বস্ত কিভাবে?
No no no, আপনি শোনেন, একটা সব কিছুর একটা প্রসেস আছে।
আমাদের তারা ফোর্সে অনেক
এনারা এনাদের কাছ থেকে আমি লিস্ট বের করছি। আবার যারা যাদেরকে অন্যায়ভাবে বের করে দিয়েছে, যারা এই প্রসেসের মধ্যে ছিল না, যারা আপনি যাদের নির্দেশনা নির্দেশনা দিচ্ছেন, এখন আমরা আছি, আমরা বের করার চেষ্টা করছি হুকুমের আসামি, হুকুমের আসামি। আপনি জানেন আমাকে পুলিশ কি বলছে যে স্যার এই ইউনিফর্ম পরে আমরা একদিনের জন্য বেরোতে চাই না। আমি বলছি ইউনিফর্ম চেঞ্জ করতে তো সময় লাগে। তো আমি যারা ছাত্র কোটা আন্দোলনের মধ্যে ছিলেন তাদেরকে বলি, আপনারা আমাকে ডিজাইন দিন ইউনিফর্ম এবং ব্যাচ, আপনারা ডিজাইন নিয়ে আসেন যত তাড়াতাড়ি সম্ভব। I want to change this uniform. এবং আমি এটাও বলতেছি, আপনি যে প্রশ্নটা করেছেন তাদের সবার লিস্ট আমাদের কাছে আছে। আপনারা দুই একদিনের মধ্যে অ্যাকশন দেখবেন, কারণ আমি আমি তো এটা মালিক না, আমি সাইন করতে পারি। এটা দুইটা ধাপ গিয়ে তারপর এটা হবে। আশা করি আজকে বা কালকের মধ্যে আপনারা খবর জেনে যাবেন। আমি আবার বলছি, আপনারা আমার সাথে অনেক সহযোগিতা করেছেন, হয়তো আমার এই মাঠের কাজ প্রায় শেষ, এরপরে আপনাদের সাথে দেখা।
অস্ত্র জমা পরিমাণ কেমন, অস্ত্র জমা হচ্ছে কিনা, এটা একটা আতঙ্কের বিষয়।
এটা হ্যাঁ, এটা এটা আমি অস্ত্র জমার কথা প্রথম বলেছি, আবার বলছি। এই প্রথমত হচ্ছে প্রহিবিটেড বোর, যেটা আপনার কাছে থাকার কথা না, নিষিদ্ধ বোর কি বাংলা, নিষিদ্ধ বোরের যে ছিনতাই হয়েছে বা লুট হয়েছে, যার কাছে আছে, আমি বোধহয় বৃহস্পতিবার পর্যন্ত সময় দিয়েছিলাম, সাত দিন সময় তো মনে নেই, আপ টু থার্সডে আপনারা জমা দিন। যদি জমা না দেন, যদি ধরা পড়েন ওই অস্ত্র নিয়ে, তাহলে আপনাদেরকে দুই রকমের মিনিমাম আমার জানা মতে, এক যে আপনি নিষিদ্ধ বোর ছিনতাই করেছেন, দুই আপনার কাছে অবৈধ অস্ত্র পাওয়া গেছে। কাজেই আমি আশা করি আপনারা অস্ত্রগুলো ভয়ে নিজে না দিলে কাউকে দিয়ে নিকটস্থ থানায় জমা দিন, নিকটস্থ থানায় জমা দিন। আর আমি এটাও বলতে চাই, ভবিষ্যতে পুলিশ